আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, দ্রুত দেশে ফিরতে চান খালেদা জিয়া। এরপর জানিয়ে দিব হাসিনা নিজেই খুন ও গুমের নির্দেশ দিতেন। এদিকে ব্যক্তিগত স্বার্থে দলকে ব্যবহার করলে ছাড় দেয়া হবে না বলেছেন তারেক রহমান। এরপর জানিয়ে দিব জেলে বসেও ষড়যন্ত্র করছে দরবেশ বাবারা বলেছেন সার্জিস আলম। সর্বশেষ জানিয়ে দিব পুলিশের ওপর হামলা, ছাত্রদলের দুই নেতা বহিষ্কার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। দ্রুত দেশে ফিরতে চান খালেদা জিয়া। দেশে ফেরার জন্য খালেদা জিয়া অধীর আগ্রহে অপেক্ষা করছেন বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain. যুক্তরাজ্য যুবদলের উদ্যোগে আরাফাত রহমান কোকোর মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত এক দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন। মঙ্গলবার 28 জানুয়ারি এশার নামাজের পর বাংলাদেশি অধ্যুষিত পূর্ব লন্ডনের ব্রিকলেন মসজিদে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। জাহিদ হোসেন জানান, খালেদা জিয়া আগের চেয়ে অনেকটা সুস্থ আছেন। ছেলে তারেক রহমান এবং দুই ছেলের বউ ডক্টর জুবাইদা রহমান ও শর্মিলা রহমান সহ তিন নাতনির সঙ্গে একসঙ্গে থাকতেন। স্বাভাবিকভাবে মানুষ যখন তার নিকট আত্মীয়ের সঙ্গে থাকেন তখন অনেকটা প্রফুল্ল থাকেন। চিকিৎসক সহ সবার নিরলস প্রচেষ্টায় তিনি অনেকটা আগের চেয়ে সুস্থ আছেন। শারীরিক অবস্থা অনেক স্থিতিশীল। তিনি বলেন, আমরা সবার কাছে কৃতজ্ঞতা জানাই। আপনারা সবাই ওনার সুস্থতার জন্য দোয়া করেছেন। আমরা সবাই ওনার জন্য দোয়া করি। উনি আপনাদের কাছে দোয়া চেয়েছেন। ডক্টর জাহিদ বলেন, দেশের সার্বিক অবস্থা যেদিকে যাচ্ছে, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য উনি মানসিকভাবে আপনাদের পাশে আছেন এবং থাকতে চান। গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য উনি আগেও যেমন আপোষহীন ছিলেন, এখনও তিনি মনে করেন দ্রুততার সঙ্গে দেশে গণতন্ত্র ফিরে আসবে, মানুষ একটি গণতান্ত্রিক পরিবেশ পাবে, দেশের মালিক জনগণ ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাবে। সেই লক্ষ্যেই তিনি কাজ করার জন্য আহ্বান জানিয়েছেন। হাসিনা নিজেই গুম খুনের নির্দেশ দিতেন। জোরপূর্বক গুম বা খুনের বিষয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্দেশ দিতেন বলে মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচকে জানানো হয়েছে। কর্মকর্তারা সংস্থাটিকে এ বিষয়ে অবগত করেছেন। মঙ্গলবার 28 জানুয়ারি প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ফেসবুকে এক স্ট্যাটাসে এ তথ্য জানিয়েছেন।
ছাত্র জনতার গণঅভ্যুত্থানে গত ৫ আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর তার সময়ে গোপন কারাগার আয়নাঘরে বন্দী থাকা অনেকে মুক্তি পেয়েছেন। এ বিষয়ে বিস্তারিত তথ্য জানার জন্য গঠন করা হয়েছে গুম কমিশন। গুমের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততা পেয়েছে তারা। এ বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রতিবেদন দাখিল করেছে কমিশন। গুম সংক্রান্ত তদন্ত কমিশন প্রধান উপদেষ্টার কাছে একটি প্রতিবেদন জমা দিয়েছে। গত ১৪ ডিসেম্বর আনফোল্ডিং the truth শিরোনামে জমা দেওয়া প্রতিবেদনে কমিশনের সদস্যরা এখন পর্যন্ত পাওয়া ১,৬৭৬টি অভিযোগের মধ্যে ৭৫৮ জনের অভিযোগ যাচাই বাছাই করেছেন। এতে আইন প্রয়োগকারী সংস্থার গুম করার পদ্ধতির কিছু বর্ণনা আছে। প্রতিবেদন অনুযায়ী গুম হওয়া বেশিরভাগ ব্যক্তিকে হয় হত্যা করা হয়েছে অথবা মিথ্যা মামলায় বসানো হয়েছে। এতে আরও বলা হয়েছে, কমিশন গুমের পর মেরে ফেলার পদ্ধতি সম্পর্কে যাচাইকৃত বিস্তারিত প্রতিবেদন পেয়েছে। একটি কার্যকর পদ্ধতি হল মাথায় গুলি করা, এরপর মরদেহ সিমেন্টের ব্যাগ দিয়ে বেঁধে নদীতে ডুবিয়ে দেওয়া। র্যাবে কর্মরত সামরিক বাহিনীর কর্মকর্তারা এ পদ্ধতিকে মরদেহ ডুবিয়ে দেওয়ার আদর্শ পদ্ধতি হিসেবে বর্ণনা করেছেন। প্রতিবেদনে এমনটা বলা হয়েছে। ব্যক্তিগত স্বার্থে দলকে ব্যবহার করলে ছাড় দেয়া হবে না বলেছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, অন্যায়কারী যেই হোক তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ব্যক্তিগত স্বার্থে কেউ দলকে ব্যবহার করলে তাকে ছাড় দেয়া হবে না। তিনি বলেন, মানুষ বিএনপির ওপর আস্থা রাখতে চাইছে, যারা এ আস্থা নষ্ট করবে তাদের দলে রাখা হবে না। গতকাল বিকালে খুলনা প্রেস ক্লাবের ব্যাংকুয়েট হলে অনুষ্ঠিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা ও জনসম্পৃক্তি বিষয় কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। একই বিষয়ে ও একই সময়ে সাতক্ষীরা তুফান কনভেনশন সেন্টারে এবং বাগেরহাট শহরের জেলা পরিষদ অডিটোরিয়ামে এ কর্মশালা অনুষ্ঠিত হয়। এসব কর্মশালায় সংশ্লিষ্ট জেলা ও মহানগরীর দলীয় নেতাকর্মীরা অংশ নেন। খুলনা প্রতিনিধি জানান, জনগণের স্বার্থে দলকে কাজে লাগানোর আহ্বান জানিয়ে তারেক রহমান বলেন, মানুষ বিশ্বাস করে সামনে বিএনপির সরকার গঠন করার সম্ভাবনা সবচেয়ে বেশি, তাই জনগণের বিপক্ষে গেলে ৫ আগস্টের মতো পরিণতি হবে। কর্মশালায় বিএনপির কেন্দ্রীয় তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল, প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু, গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম, বিএনপি মিডিয়া সেলের আহ্বায়ক ডক্টর মওদুদ হোসেন আলমগীর পাভেল সহ কেন্দ্রীয় ও স্থানীয় বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী উপস্থিত ছিলেন। সাতক্ষীরা প্রতিনিধি জানান, সাতক্ষীরার কর্মশালার পর প্রশ্নোত্তর পর্বে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, আগামী নির্বাচনে বিএনপি জয়ী হলে 17 বছর ধরে যারা নির্যাতিত হয়েছেন তাদের সঙ্গে নিয়ে সরকার গঠন করা হবে। জেলে বসেও ষড়যন্ত্র করছে দরবেশ বাবা, বলেছেন সার্জিস আলম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, 36 দিনের আন্দোলনে ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন হয়েছিল। খুনি হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, কিন্তু তার রেখে যাওয়া দরবেশ বাবারা দেশে বসে এখনও ষড়যন্ত্র করছে, তা থেমে নেই, চলছে। আমাদের আন্দোলনও এখনও শেষ হয়নি। প্রস্তুত থাকুন, সামনে 36 মাস কিংবা 36 বছর আন্দোলন করতে হতে পারে। মঙ্গলবার 28 জানুয়ারি বিকেল 5টায় সার্জিস আলম ঢাকার দোহার উপজেলার জয়পাড়া বড় মাঠে রিকশা শ্রমিকদের মাঝে শীতবস্ত্র বিতরণ ও রাষ্ট্র গঠনে শ্রমজীবী মানুষের ভূমিকা শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। সার্জিস বলেন, দরবেশ সালমান এফ রহমান নিজের স্বার্থে দোহার ও নবাবগঞ্জ উপজেলাকে একটি আসন করেছিল। দুই আসনকে এক করে নিজের স্বার্থ হাসিলে দুর্নীতি করে পাঞ্জাবির পকেট ভারী করেছে। আমরা চাই এই দুই উপজেলাকে দুটি আসনে, অর্থাৎ পূর্বের ন্যায় ঢাকা 1 ও ঢাকা 2 আসনে ফিরিয়ে দেওয়ার। তাতে জনগণ যেন তাদের পছন্দের প্রার্থীকে ভোটের মাধ্যমে নির্বাচিত করতে পারে এবং সেই নির্বাচিত প্রতিনিধি যেন জনগণের ভাগ্যোন্নয়নে কাজ করতে পারে। পুলিশের ওপর হামলা, ছাত্রদলের দুই নেতা বহিষ্কার। ছাত্রদল নেতা মিথুনকে ছিনিয়ে নিতে রাজধানীর নিউ মার্কেট থানার পুলিশের ওপর হামলার ঘটনায় জড়িত থাকায় দুজনকে সাংগঠনিক পদ থেকে বহিষ্কার করা হয়েছে। তারা হলেন কলাবাগান থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসান ও ধানমন্ডি থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মুস্তাক আহমদ। মঙ্গলবার 28 জানুয়ারি ছাত্রদল কেন্দ্রীয় সংসদের দেওয়া এক সংবাদ বিজ্ঞপ্তিতে তাদের বহিষ্কারের বিষয়টি জানানো হয়েছে। ছাত্রদলের দপ্তর সম্পাদক জাহাঙ্গীর আলমের স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সিদ্ধান্ত মোতাবেক সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের অভিযোগের ভিত্তিতে ঢাকা মহানগর পূর্ব শাখার অধীনে কলাবাগান থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসান বিল্লাল ও ধানমন্ডি থানার ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মুস্তাক আহমেদকে সাংগঠনিক পদ থেকে বহিষ্কার করা হলো।